হতাশ হয় ইমানের পরিপত্তি কাজ আল্লাহ পাক বলেছেন লা তাকুনাতুবির রাহমাতিল্লাহ আমার রহমত থেকে مایوس হয় না দেখেন হযরত আইয়ুব আলাইহিস সালামে কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গত হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিंपा যখন পোকা ধরল হযরত আইয়ুব আলাইহিস আল্লাহ ربنا রবিনের দরবারে ফরিয়াদ করলেন আন্নি মাসসাদিয়াত তুরা এন্তা আনতা അরহമുൽ রাহিম আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রক্তাক্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগমুক্ত করো হযরত আইবরাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আলামিন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিভায় পোকা ধরেছে মাবুদগো আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিভায় পোকা দিও না কারণ জিভটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব

কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায় ইউসুফ সালাম মরবে না এই দানেদের অপর প্রান্ত মিশরের সিংহাসনে দানে নিয়ে পার দিয়া ইউসুফ আলাইহিস সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফকে আল্লাহ বসাইয়া দিলেন হযরত ইয়াকুব ছেলের জন্য কত দুঃখ নাম যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে ঠিক তখন বলেছেন ফাসাবুরুন জামিনুন আসাল্লাহু আইয়াক তাইয়া দিয়া নিবিহিম জমিয়া ইনবুহু আল্লাহ আলিমুল্লা হকিম ফজফরুন ফজফরুন আমি উত্তমভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহ রফুল আরমিন আমার হারানোর সব কিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত জুসুল আসলাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই সিরি বা আলেই কুলি আজকে আমি কোনো প্রতিশোদ্ধ আমাদের নেবো না শুভা এর নাম্বার এর নাম কি আল্লাহর নবী আমি আজকে কোনো প্রতিশোদ্ধ তোমাদের নেবো না তোমরা যাও পিতার অবস্থাতেই জানলেন কাঁপতে কাঁপতে পিতার চক্রটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাইহিস সালাম হযরত ইউসুফ বললেন যাও নিজের জামাটা খুললেন গায়েব জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আম্বার চোখের উপরে জামাটা রেখে দিও ছেলেরা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের জামা নিয়া আবিশার থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকই কুরআন শরীফে সূরা ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে আনা করেছেন কোথায় মিশর আর কোথায় কিনান কেনারে বসে হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল তুমি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেয়েছি সুবহানাল্লাহ তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেয়েছি সুবহানাল্লাহ

সবাই বলেন আল্লাহ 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 আল্লা গিলে ফেলে দিল তাকে গিলে মাঠে রথান্তর দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোনো মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাসের পেটের ভিতরে জানা নাই দরজা নাই বেরোবার কোনো পথ নাই মাছ গেছে পানির তল আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুবহানাল্লাহ আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার উস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান ইন্তাহাবা মুগাদিবান أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير تريد هو অন্ধকারের ভেতর থেকে হাজরাতে ইরুস আলাহ সালাম চিৎকার মারলেন মাছের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাছের পেটের মধ্য দিয়ে ইরুস আলাহ সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হাট ফেল করেন তিনি বলছেন পড়েন আমার সাথে তা সুবাহানা কালিনী কুটুমি না জল তুমি ছাড়া বলিলা নাই কোন বর্ষ নাই মহাবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জানিন্দ্র অন্তর্ভুক্ত হয়ে গেছি ইরু সারাসাম যখন কান্দে ছিলেন আল্লাহ রকুল আলামের সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুধছিলেন কিনা না পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাছের পৃথিবীর ভিতরে ইরু সাল সলাম কীভাবে চিৎকার করছেন মাছের পৃথিবীর ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই সবিনে কেউ শোনে নাই অন্তরীক্ষে কেউ শোনে নাই সাদ আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে মালিক আল্লাহ রকুল আল আমিন শুনতে পেয়েছেন صن صن رب العالمين مبدلا فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين.

শুধু জবাব দেই নাই আমি রুসকে তার মাসির পেটের ভিতর থেকে বাঁচাই দিলাম মাসের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাস এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি মাস এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন মাস সাতরায়া কেনারায় চলে গেল ইনুসারা সালামকে বমি করে ফেলে দিল এর সালাসা রাম বেঁচে গেলেন আল্লাহ পাক করেন শুধু ইরুসা বাঁচাইল না বরং আমি সকলের জন্য আশার বাণী শোনাই সরব হবেন এরা তাদিকা নুজিল মুমিন মুমিন যত বড় বিপদ আসুক আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচিয়ে দেব সুবহানাল্লাহ বিপদ থেকে আমি বাঁচিয়ে দেব আল্লাহ পাক বলেছেন ইননা মাআল উসরি ইউসরা জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরেই আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাযিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ईमानदार লোকেরা তাদেরকে আল্লাহ পাক বলছেন কোনো ভয় নাই কোনো চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব সবাই আল্লাহরে ডাকেন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা

শুনল্লা আল্লাহর উপরে ইমান আম যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আলাগার আল্লাহর উপরে ইমান আনার পঞ্চান্ন নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি কি তাড়াতাড়ি শেষ করছিস ছয়টা বলুন ছয়টা বলবো এ আরো পঞ্চান্ন নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে কি না এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সুবহান আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মুমিনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সুবহান কারণ

কার করব তাতে কাফির বেঈমানদের বনের ভিতরে যত চালাহুক যন্ত্রণা হোক ওদের কোন্টা যত পুরুষ তার বিজয় পতাকা নিয়ে উড়বে কেউ টাকাতে পারবে আল্লাহ রপনা রহিম বলছেন ওয়াকাদা নিকা জা আন্নাল কুল্লি مینال مجرمین আর আমি করি আমি সকল নবীর শত্রু বানিয়েছি সব পাপिष्ट অপরাপ্রවান লব্ধে শুনছেন কথা শুনেন নাই আল্লাহ পাক বলেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা শত থেকে বেরি অপिष्ट অপরাপ্রවান আজ দেশেন আমাদের সাথে তুষ্মণী করে সব চাইতে বড় বাপিষ্ঠরা এটা মরান এটা কি মরান চলে বলে এটা কি আল্লাহ আরম্ম র আরমি বলছেন ওকেদারিকে চানলে নবীন আদুম মৃণাল মুক্তি নিবেন সব বাপিয়া বাপীষ্ঠরা আমার তিনিদের দাওয়াত চাওয়া দেয় তাদের কী জীবনে দুষ্মর মনে করে কেন সলেন আমি কারো আসলাচ্ছি কারো আসলাচ্ছি আমার আল্লাহ অপরাধকে নবীদের বিরুদ্ধে নবীর আরিস ওরাসাতুল আমবিয়া কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধকে তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন বাবু ইল্লা আইয়ো মেনু মিল্লা এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোনো অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই অপরাধে এই অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন আমরা তো সাহবা জুতার ধুলার সমান নই সুতরাং এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ তার দিনকে প্রতিষ্ঠা করবেন ইনশালে পহারি ছড়ুন পোহারির হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখাপড়া করি পড়াশোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে সে কুকিস্কায়টি বলার অভ্যাস আমার কোন কারণে ছিল না নাই ও সল্লাভের মতো মানুষ ওনার মতো মানুষ আহা আ তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান আহা কিভাবে তাকে মারলো গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় বেড়ে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু জাহেল পেরেছে ব্যবসায় গেছেন হুজুর হাজরাত হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সালামের অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলে সব সময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলে তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখি নেই মানলি কেন তুই কি মনে করছিস যে আবদুল্লাহ মারা গেছে বলে এতিম হয়ে গেছে মোহাম্মদ সালাম তোর মনে রাখা উচিত আব্দুল্লাহ মারা গেছে হামজা মরে নাই থামসা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাটা রক্ত বেরিয়ে গেল হামসা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় দিয়ে বললেন আমি আবু জাহেদের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হয়ে চাচা তোমার মুখে তুমি একটা বার আমি ইমানের কলে শুনতে পাই হাজরাতে হামজা বললেন মোহাম্মদ সাল্লি ওসাল্লাম আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোন সাধারণ মানুষ ন সাধারণ মানুষ হলে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখে বারের কালমা ঘোষণা করছি লাই লাহা এন্ন মাহো মহামধুর